সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো ঘাস কাটার মেশিন ও সাইলেজ মেশিন নিয়ে। শুরুতেই আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি হলো ঘাস কাটার মেশিন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে দুইটি ঘাস কাটার মেশিন রয়েছে। এই ঘাস কাটার মেশিন দুইটি দেখতে একই রকম হলেও এর মধ্যে রয়েছে কিছু বিশেষ পার্থক্য। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি ছয় ব্লেডের ঘাস কাটার মেশিন এবং পিছনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি চার ব্লেডের ঘাস কাটার মেশিন। এই ঘাস কাটার মেশিনটিতে রয়েছে কনভেয়ার বেল্ট, কিন্তু এই চার ব্লেডের ঘাস কাটার মেশিনটিতে কোনো কনভেয়ার বেল্ট নেই। কেন আপনারা আমাদের এই ঘাস কাটার মেশিনগুলো কিনবেন তারই বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। এই ঘাস কাটার মেশিন দ্বারা সকল প্রকার ঘাস কাটতে পারবেন। চার ব্লেডের এই ঘাস কাটার মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় এক টন ঘাস কাটতে পারবেন এবং ছয় ব্লেডের এই ঘাস কাটার মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় দেড় টনের মতো ঘাস কাটতে পারবেন। এই ছয় ব্লেডের ঘাস কাটার মেশিনটির মধ্যে রয়েছে একটি কনভেয়ার বেল্ট সিস্টেম। যেসব ঘাস রোলার পর্যন্ত টেনে নিয়ে যেতে অনেক সমস্যা হয়, এই কনভেয়ার বেল্ট আপনাকে সেই সুবিধাটি দিবে। রোলার পর্যন্ত ঘাস ঠেলে দিতে হবে না, কনভেয়ার বেল্ট অটোমেটিক ঘাসগুলোকে রোলার পর্যন্ত টেনে নিয়ে যাবে এবং ঘাসগুলোকে কেটে ফেলবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত, অনেক হ্যান্ডি এই মেশিনগুলো। এই মেশিনগুলোর ম্যাটেরিয়ালে অনেক মজবুত লোহা ব্যবহার করা হয়েছে। আপনারা বাজারের অন্যান্য মেশিনের সাথে এই মেশিনগুলো তুলনা করলে দেখতে পারবেন আমাদের মেশিনগুলো কতটা হ্যান্ডি ও মজবুত। আপনারা বাজারের মেশিনগুলো লক্ষ্য করলে দেখতে পারবেন তাদের এই হোপারটি অনেক ছোট হয়ে থাকে, কিন্তু আমাদের এই হোপারগুলো বারো ইঞ্চি হোপার, অনেক বড় হোপার। এর চেম্বারটিও রয়েছে বারো ইঞ্চি করে। তাই বলাই যায় আমাদের এই মেশিনগুলো বাজারের অন্যান্য মেশিনের থেকে অনেক গুণে ভালো। এই মেশিন দুটিতে রয়েছে গিয়ার সিস্টেম। গিয়ারের মাধ্যমে আপনারা তিন সাইজে ঘাস কাটতে পারবেন। এই মেশিন দুটিতে ব্যবহার করা হয়েছে তিন ঘোড়া মোটর। মোটরগুলো সম্পূর্ণ কপারের তৈরি। এই মেশিনের সকল পার্টসপাতি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই মেশিনগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই কন্ডিশনের মাধ্যমে এই মেশিনটি আপনার হাতে পৌঁছে যাবে মাত্র চব্বিশ ঘন্টায়। এছাড়া এই মেশিনগুলো আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. দর্শক মণ্ডলী, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।